আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা অনেকেই চাচ্ছেন 3 মাস ফাওমী মুরগি বাচ্চা বিক্রি করতেছেন বা চাচ্ছেন এরকম কিনবেন। এখন আমার কাছে মুরগি ছিল এতদিন, অনেক মুরগি ছিল, এখন বিক্রি হয়ে গেছে, অল্প কিছু মুরগি আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন 50টা 60টা তাদের জন্য আছে, আমার কাছ থেকে নিতে পারবেন। বিশেষ ফাওমী মুরগি ওগুলো 3 মাস প্লাস, মানে 3 মাস হয়ে গেছে, ঠিক আছে, এরকম বয়স হয়ে গেছে। যাদের প্রয়োজন 3 মাসের মুরগি নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে মিশরীয় ফাওমী মুরগি আছে এবং ব্ল্যাক অস্ট্রেলপ কিছু মুরগি আছে 10-15টার মতো, ঠিক আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমার বাড়ি চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, নয়ারহাট বাজার। অতি শীঘ্রই যোগাযোগ করতে হবে, নিতে হবে ইনশাল্লাহ।